আজকে হচ্ছে জুম্মার দিন, আর প্রতিদিনই তো মাছ মাংস খাওয়া হয়, তো আজকে ভাবেছি অন্যরকম কিছু একটা রান্না করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখি ফ্রিজে কি আছে অন্যরকম রান্না করার, যদিও মনে মনে আমি ভেবে নিছি কি রান্না করব। তো কি রান্না করব সেটা আপনাদের একটু দেখাই আসেন। তো কিছুদিন আগে আপনাদের ভাইয়া বাজার থেকে চিংড়ি মাছ আনছিল। তো আমি সচরাচর চিংড়ি মাছের কিছুই কিন্তু ফেলি না। চিংড়ি মাছের যে হচ্ছে এই যে আমরা বলি শুং বা খোসা যেগুলা থাকে, এগুলা কিন্তু আমি ভর্তা অথবা হচ্ছে বড়া করে খাই। তো আজকে সেই চিংড়ি মাছের এই শুং দিয়েই রান্না করব, মানে একটা রেসিপি বানাবো। অনেকে হয়তো খায়। তো যে ফ্রিজ থেকে এগুলো আমি বের করে নিছি, এখন এটা আমি ভিজায় রাখবো, যে কিছুক্ষণ ভিজায় রাখতে হবে। আর এই এই তো ডাল, ডাল আমি সুন্দরভাবে ধুয়ে ভিজায় রাখবো। ডালগুলো আগে সুন্দরভাবে ধুয়ে নিব। তো এই যে আমি কিন্তু চার পাঁচবার অলরেডি ডালটা ধুয়ে নিছি। তো ডাল আমার সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে প্রায় এক ঘন্টার মতো এই ডালটা ভিজায় রাখবো। তো এই যে আমার ডাল কিন্তু ভিজে গেছে, তো এখন আমি এগুলো সুন্দর করে পিষে নিব। বিসমিল্লাহ। ডালগুলো একটু করে আধা ভাঙ্গা রাখবো। এই যে ডাল পিষা আমার কমপ্লিট। এখন চিংড়ি মাছের খোসাগুলো পিষে নেব সুন্দরভাবে। এই যে সব কিছু আমার রেডি। আর এখানে বড়াতে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। আর ওর একটা কথা যে আমি দেশি মুরগির ডিম সেদ্ধ করে নিছি, এই বড়া দিয়ে দেশি মুরগির ডিম ডিম দিয়ে আজকে রান্না হবে। এখানে আমি সব মশলাগুলো দিয়ে নিব, সব দিয়ে এই যে এখন আমি মাখিয়ে নিব সুন্দরভাবে। প্রথমে আমি ডিম ভাজা দিব, তারপর বড়া ভাজবো।
তো এই যে বড়া এখন আমি দিব। বিসমিল্লাহ। এই যে এদিকে আমার ডিম আর সব বড়া ভাজা শেষ। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ আমি বেটে নিছি, সেগুলাই তেল দিয়ে একটু সুন্দরভাবে ভুনায় নিচ্ছি। তো এই যে সব মশলা দিয়া পেঁয়াজ বাটা দিয়া যা সব আমি ভুনায় নিচ্ছি। আমার মশলা কিন্তু অর্ধেক কষানো হয়ে গেছে, মশলার উপর সুন্দরভাবে তেল উঠে গেছে। এখন এই অর্ধেক কষানাতেই আমি ডিম আর কিছু বড়া দিয়ে দিব। সব বড়া কিন্তু এখানে আমি রান্না করব না, কিছু বড়া এমনিতেও মানে পরে খাওয়ার জন্য রেখে দিব। তো এই যে তো এই যে আমার এগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিব। রান্নার এই যে ফাইনাল লুক দেখেন। তো অনেকদিন পর আজকে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করেছি, আর খাইতে কেমন হবে জানি না, খাইয়ে দেখতে হবে। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্ত। আর আমার রেসিপিটা কেমন লাগলো, যারা কোনোদিন করে খাননি অবশ্যই করে খাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।